New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
বিহারে দুটো AIIMS, বাংলায় একটা।
জলপাইগুড়ির দোমোহনীতে দ্বিতীয় AIIMS এর দাবিতে রবিবার জলপাইগুড়ি শহরে বিরাট মিছিল সংগঠিত করলো বাংলা পক্ষের পক্ষ থেকে। বিহারের দুটো AIIMS, ইউপিতে তিনটে AIIMS, কিন্তু বাংলায় একটা AIIMS কেন? কেন বাংলাকে এত বঞ্চনা? বিহার থেকে অনেক গুণ বেশি ট্যাক্স দেয় বাংলা। মালদা উত্তর থেকে আলিপুরদুয়ার পর্যন্ত 6টা সাংসদ বিজেপির, তারা উত্তরবঙ্গ বঞ্চিত বলে উত্তরের জেলাগুলো ক্ষোভ উস্কে রাজনীতি করে, কিন্তু বিজেপি সাংসদেরা উত্তরের জেলার উন্নতিতে কোনো কাজ করে না, দিল্লি আরো বেশি বঞ্চিত করে। বাংলা পক্ষ দ্বিতীয় AIIMS এর দাবিতে লড়ছে। জলপাইগুড়ির দোমোহনীতে রেলের 400 একর পরিত্যক্ত জমি রয়েছে, তাই জমির সমস্যা নেই। এই জমি কেন্দ্র সরকারের অধীনেই আছে, এই জমিতেই দ্বিতীয় AIIMS চাই। মিছিলে উপস্থিত ছিলেন বাংলা পক্ষের সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়, ছিলেন সাংগঠনিক সম্পাদক কৌশিক মাইতি, শীর্ষ পরিষদ সদস্য রজত ভট্টাচার্য, আব্দুল লতিফ, জলপাইগুড়ি জেলার সম্পাদক অভিষেক মিত্র মজুমদার, শিলিগুড়ি জেলা সম্পাদক গিরিধারী রায়, আলিপুরদুয়ার জেলা সম্পাদক উত্তম দাস প্রমুখ।
ইউপিতে তিনটে AIIMS, বাংলায় একটা কেন? নরেন্দ্র মোদী জবাব দাও।
কে জলপাইগুড়ি শহরে বাংলা পক্ষর উদ্যোগে যে বিশাল মিছিল আয়োজিত হচ্ছে, তার স্পষ্ট একটাই দাবি, পশ্চিমবঙ্গে দ্বিতীয় একটি AIIMS অর্থাৎ All India Institute of Medical Science চাই এবং সেটা জলপাইগুড়ি জেলার দোমোহনীতে স্থাপন করতে হবে। বিহারে দুটি AIIMS রয়েছে, ইউপিতে তিনটি AIIMS রয়েছে, অর্থাৎ একটা রাজ্যে একটা AIIMS থাকবে। সুকান্ত মজুমদারের এই কথা সম্পূর্ণ মিথ্যা। এবং বিহার থেকে যত টাকা কেন্দ্রীয় সরকার রাজস্ব হিসেবে পায়, তার কয়েক গুণ বেশি রাজস্ব পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রীয় সরকার তোলে, প্রায় 5-6 গুণ। আমাদের তো আসলে বিহারে যদি দুটো AIIMS থাকে, পাটনা এবং দ্বারভাঙা, আমাদের তো সেই হিসাবে 12টা AIIMS চাওয়ার কথা, আমরা আরেকখানা চাইছি। পশ্চিমবঙ্গে AIIMS জলপাইগুড়ির দোমোহনীতে স্থাপন করতে হবে। কেন দোমোহনী? তার কারণ পশ্চিমবঙ্গে একটি যে AIIMS আছে কল্যাণী, সেখান থেকে ফারাক্কার উত্তরের জেলাগুলোর দূরত্ব অনেকটাই।
তাই জন্য সৃষ্টি করতে হবে ফারাক্কার উত্তরে। ফারাক্কার উত্তরতে দোমোহনীতে কেন? তার কারণ এক, এটির অবস্থান একদম একটা কেন্দ্রীয় জায়গায়, যেখানে পূব দিকে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি তো রয়েছেই, পশ্চিম দিকে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং। দুই, এখানে কোনো জমি সমস্যা নেই, কারণ এখানে কেন্দ্রীয় সরকারের রেল মন্ত্রকের দোমোহনীতে 500 একরের বেশি জমি রয়েছে। একটা AIIMS সৃষ্টি করতে 50 একর জমিও লাগে না, এখানে একাধিক AIIMS সৃষ্টি করা যাবে। আমরা একটি AIIMS কথা বলছি, এবং সেই জমি গত কয়েক দশক ধরে কোনো রকম কাজে লাগানো হয়নি। এখন সেখানে মাটি মাফিয়া মাটি কেটে তোলে ওখানে। এবং তৃতীয়ত, যে কোনো এরকম AIIMS অবস্থান হতে হবে ভালো যোগাযোগের একটি জায়গায়। দোমোহনীর দুই পাশে দুটি NH অর্থাৎ রাষ্ট্রীয় সড়ক আছে, পাশেই একটি SH অর্থাৎ স্টেট হাইওয়ে আছে, এবং দোমোহনী নিজেই একটি রেলওয়ে জাংশন। তাই এই যে কেন্দ্রীয় সরকারের যারা শাসক দল, এই ফরাক্কার উত্তর থেকে কোচবিহার অবধি অধিকাংশ সাংসদ 2019 সাল থেকে তাদেরই, ফলে তারা এতদিনে এই গণদাবিটি যে আনতে পারলো না আদায় করে, এটা যেমন লজ্জার কথা। এখন পশ্চিমবঙ্গের আমরা যারা বাঙালি সহ ভূমিপুত্র জনতা, আমরাই পথে নেমেছি, আমাদের ন্যায্য দাবি আমরা আদায় করে ছাড়ব।
Mriganka Jewellery and Collection presents Karala Mela 2025, শিল্প, স্বাদ আর সুরের রঙিন মিলন মেলা। 12ই জুলাই থেকে 15ই জুলাই জলপাইগুড়ি শিরিষতলা লোকনাথ মন্দিরের কাছে, ঠিক দুপুর 2টো থেকে রাত 9টা পর্যন্ত।
হ্যালো, আমি মহুয়া সেন, মৃগাঙ্কা জুয়েলারি অ্যান্ড কালেকশনের তরফ থেকে একটা এক্সিবিশন করতে চলেছি শিরিষতলায় লোকনাথ বাবার মন্দিরের কাছে। সেখানে থাকছে নানান ধরনের হাতের কাজের জিনিসপত্র আর সমস্ত বুটিক কালেকশান, খাবার দাবার সব কিছু, নাচ গান। নাম রেখেছি তার করলা মেলা। আর আপনাদের সবার উপস্থিতি ভীষণভাবে কাম্য।
Jalpaiguri Merchant Road, RB De Complex, Subarna. এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান জলপাইগুড়ি মার্চেন্ট রোড, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।